Welcome friends, আমি পলাশ আর আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় গাছগাছালি সংক্রান্ত YouTube channel PM green world. বন্ধুরা, প্রত্যেক শনি ও মঙ্গলবার আমি যেমন আপনাদের সামনে চলে আসি, আবার কিন্তু আজকে চলে এসেছি। তো আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি একটি বিশেষ গুরুত্বপূর্ণ গাছের ভিডিও নিয়ে, যে গাছটি আপনাদের প্রায় সবার ছাদ বাগান বা আঙিনা বাগানে রয়েছে এবং সেই গাছে এখন ফুল আসার মরশুম। তো এই মরশুমে আপনাদেরকে সেই গাছের এমনভাবে পরিচর্যা করতে হবে বন্ধুরা, যাতে সেই গাছে গ্রীষ্মের মরশুমে আপনি প্রচুর পরিমাণে ফল পেয়ে থাকেন। বা বন্ধুরা, ঠিকই ধরেছেন, সেই গাছটি হলো জামরুল গাছ। তো জামরুল গাছ বিভিন্ন প্রজাতির হয়। তো আমার কাছে যে জামরুল গাছের প্রজাতিটি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটি আমার একটি লাল ল্যাংচা জামরুল যাকে বলা হয়, সেই জামরুলের গাছ। এটি কিন্তু আমি ঠিক 2.5 বছর আগে, অর্থাৎ 2022 সালের আগস্ট মাস নাগাদ আমি এটি প্রথম 12 ইঞ্চি টবে প্লেন মাটিতে প্রতিস্থাপন করেছিলাম এবং ঠিক 5 থেকে 6 মাস পরে এটি আবার আমি এই 200 লিটারে হাফ ড্রামে আমি কিন্তু 70% মাটি আর 30% গোবর সার দিয়ে আমি এটি এতে প্রতিস্থাপন করেছিলাম। তো এই সিজন মিলে আমার কিন্তু এটা আমি তিনবার এই গাছে আমি ফল পাচ্ছি। তো বন্ধুরা, এই যে লাল ল্যাংচা জামরুল দেখতে পাচ্ছেন, এই গাছটিতে কিন্তু দুবার ফল হওয়ার টেন্ডেন্সি রয়েছে এখনো পর্যন্ত আমি যেটা দেখেছি। দুবার বলতে এই গাছে ঠিক জানুয়ারি মাস শুরুতেই ফুল আসে, তাতে অল্প পরিমাণে কিছু জামরুল হয়ে থাকে। তো এবছরও কিন্তু এটাতে আমার জামরুল হয়েছিল, খুব বেশি না, 30 থেকে 35টির মতো জামরুল হয়েছিল এবং সেগুলির সাইজ বন্ধুরা কিন্তু প্রায় 70 থেকে 90 গ্রাম পর্যন্ত হয়েছিল এক একটি জামরুলের ওয়েট। তো এর পরে অর্থাৎ এখন যে মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ চলছে, এখন যে জামরুলগুলোতে ফলবে সেগুলো কিন্তু এত বড় সাইজ হবে না, কারণ এখন যে জামরুলগুলি হবে সেগুলি হবে সংখ্যায় অনেক বেশি। তো বন্ধুরা, বলছি তো জামরুল অনেক হবে অনেক হবে, কিন্তু জামরুল গাছ এমনই সেন্সিটিভ একটি গাছ, আপনি এর ফুল আসার সময় যদি ঠিক ঠিক পরিচর্যা না করেন তাহলে কিন্তু সমস্ত ফুল বা ছোট ফল ড্রপ করে যাবে, আপনি কিন্তু কোনোভাবেই সেগুলি আর রক্ষা করতে পারবেন না। তাই এই জামরুল গাছের পরিচর্যা আপনাকে কিন্তু খুব যত্ন সহকারেই করতে হবে। এক্ষেত্রে যত্ন সহকারে পরিচর্যা বলতে যেটি বোঝায় সেটি হলো জামরুল গাছের যত কম পরিচর্যা করবেন সেটিই হবে তার সবচেয়ে ভালো পরিচর্যা। তো বন্ধুর কথাগুলো শুনতে খুবই অবাক লাগছে। তো যেহেতু বলেছি জামরুল গাছ খুবই সেন্সিটিভ, এতে বিভিন্ন কারণে এর ফল বা ছোট ফুল ড্রপ করতে পারে, সেজন্য এমন 10টি টিপস আপনাদেরকে দেবো যেগুলি আপনাদের মেনে চলতে হবে, বা যদি আপনারা মেনে চলেন তাহলে দেখবেন আপনার গাছটিতেও আগামী মরশুমে বা এই গ্রীষ্মের মরশুমে আপনারা কিন্তু গাছটির থেকে প্রচুর ফল হারভেস্ট করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আমি দেখিয়ে দিই যে আমার গাছটিতে কি পরিমাণে ফুল এসেছে। তো বন্ধুরা, এ প্রসঙ্গে বলে রাখি, এই গাছটিতে আমি কিন্তু এখন থেকে ঠিক এক মাসের মতো আগে আমি এতে বুস্টার 2 1 লিটার জলে 1 ফোঁটা এই রকম রেশিওতে আমি কিন্তু এতে স্প্রে করেছিলাম, যার ফলে আমার বেশ কিছু কুঁড়ি দেখা দিয়েছে। তো এখন আমার কাজ হবে এই কুঁড়িগুলিকে রক্ষা করে সেগুলি ফলে পরিণত করে ফলগুলিকে ম্যাচিওর করা। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই আমার কি ধরনের কুঁড়ি এসেছে বা কি পরিমাণে কুঁড়ি এসেছে। দেখুন, এই যে গাছটি তো একটু ঝোপালো টাইপের, বেশ ঝোপালো টাইপের। নিচের দিকে দেখতে পাচ্ছেন কিভাবে ছোট ছোট অসংখ্য অসংখ্য পরিমাণে কুঁড়ি ভরে গেছে। তো এই দিকেও হয়েছে প্রচুর কুঁড়ি, এদিকেও আসুন, এদিকেও দেখুন কত কুঁড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর কুঁড়ি এসেছে। এই কুঁড়িগুলিকে রক্ষা করাই হবে এখন আমার বা আপনাদের কাজ। তো ওইদিকেও চলুন, ওদিকেও কত কুঁড়ি এসেছে দেখবেন, চলুন এইদিকে দেখুন, পুরো গাছ জুড়ে চারিদিকে অসংখ্য অসংখ্য পরিমাণে কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো এখানেও চলে এসেছে, উপর দিকে উপর দিকে উপর দিকেও কিন্তু কুঁড়ি এসেছে। তো এইবার বন্ধুরা, এইবার বলি, তাহলে বন্ধুরা দেখলেন আমার এই 2.5 বছরের জামরুল গাছে কিভাবে ফুল এসেছে। তো এইবার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে যে কিভাবে এই ফুলের পরিচর্যা করব বা এই জামরুল গাছের পরিচর্যা করব।
তো এ প্রসঙ্গে আপনাদেরকে 10টি টিপস দেব। এই টিপসগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে কিন্তু আমার মতো আপনাদেরও গাছে প্রচুর পরিমাণে জামরুল হবে। তো গত বছর যে জামরুল হয়েছিল সেটির ছবি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, কাইন্ডলি এটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে এই গাছে ফলন কিভাবে হয়। তো বন্ধুরা, প্রথমে বলবো কি কি পরিচর্যা করবেন। অর্থাৎ প্রথমে কিন্তু বলেছি যে পরিচর্যা কম করাই হলো জামরুল গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচর্যা, বিশেষ করে ফুল থাকাকালীন। তো যদি দেখেন আপনার গাছে প্রচুর ফুল চলে এসেছে, তাহলে কিন্তু আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সব সময় জামরুল গাছের গোড়া অর্থাৎ টবের মাটি বা ড্রামের মাটি আপনি সব সময় ভিজিয়ে রাখবেন, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ জল রাখতে হবে। নাম্বার 2, গাছটিতে আপনি দিনে দুবার জল সুন্দর করে স্প্রে করে দেবেন, যাতে গাছটি সুন্দর সতেজ থাকে। নাম্বার 3, এতে পটাশিয়াম জাতীয় খাবার, শুধুমাত্র পটাশিয়াম জাতীয় খাবার আপনি কিন্তু অল্প পরিমাণে, সেটা হতে পারে কলার খোসা ভেজানো জল, হতে পারে 0-0-50, এই দুটোর মধ্যে যে কোনো একটি খাবার আপনারা কিন্তু অল্প পরিমাণে, বেশি না, টবের সাইজ অনুযায়ী আপনারা কিন্তু গাছের গোড়ায় দেবেন। তারপরে নেক্সট পয়েন্ট, যদি প্রচুর পরিমাণে ফুল হয়ে থাকে বন্ধুরা, আপনাদেরকে যেটা করতে হবে, কিছু ফুল কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। কারণ বেশি ফুল এলে সেই ফুলগুলি থেকে যে ফলগুলি হবে সেগুলি কিন্তু খুব ছোট ছোট সাইজের হবে। তো ছোট ফল তো এমনি কেউই পছন্দ করেন না, তাই ফুলের পরিমাণ যদি খুব বেশি হয় তাহলে কিন্তু কিছু ফুল ফেলে দেবেন। তা আমার যেভাবে ফুল হয়েছে বা যেমন ফুল হয়েছে আপাতত এই ফুল কিন্তু আমি ফেলবো না। গত বছর আমার কিন্তু ফুলের পরিমাণ অনেক বেশি হয়েছিল। গত বছর অভিজ্ঞতা থেকে বলছি, আমার সেকেন্ড লটের যে জামরুলগুলি হয়েছিল বন্ধুরা, সেগুলি কিন্তু কিছুটা ছোট হয়ে গিয়েছিল। তো সেই জন্য আপনাদেরকে নাম্বার 5, এই গাছটির যে এত পাতা দেখতে পাচ্ছেন, এর কিছু পাতা কিন্তু আমি ফেলে দেবো, যার ফলে বন্ধুরা কি হবে, পাতাতে গাছ যে এনার্জিটা দিত ফুলে বা ফলে সেই এনার্জিটা কিন্তু দেবে, যার ফলে ফলগুলি আরো বড় হবে এবং সংখ্যা অনেক বেশি হবে। তো বন্ধুরা, সেই কাজটি কিন্তু আপনাদেরকে করে দেখাবো কিভাবে এর পাতা আমি ফেলবো। তো ম্যাক্সিমাম পাতা আমি কিন্তু এর ফেলে আপনাদেরকে দেখাবো। প্রথমে কিছু পাতা ফেলে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে পরের অংশটা আমি দেখাচ্ছি। এই যে ডাল দেখতে পাচ্ছেন, তাহলে এইখানে কটা পাতা রয়েছে? 4টি পাতা রয়েছে। তাহলে এখান থেকে দুটি পাতা আমি ফেলে দেবো। এখানে কটা পাতা রয়েছে? 4টি। এই দুটি পাতা ফেলে দেবো, দুটি পাতা রইল। এইভাবে কিন্তু সম্পূর্ণ গাছটিকে আমি সুন্দর করে পাতা ফেলে দেবো। এইভাবে পাতা ফেলে দেবো। পাতা ফেলে দিলে কিন্তু গাছ অনেক বেশি এনার্জি পাবে এবং ফলগুলি আরও হৃষ্টপুষ্ট হবে। তো বন্ধুরা, এইভাবে পাতা ফেলতে থাকলে ভিডিওটি কিন্তু অনেক দীর্ঘায়িত হয়ে যাবে, সেই জন্য জাস্ট আপনাদেরকে বলছি, দেখুন এইভাবে দুটি পাতা জাস্ট রেখে একটা ব্রাঞ্চের বাদ বাকি সব পাতা এইভাবে ফেলে দেবেন। তো এইভাবেই আপনারা পাতা ফেলার কাজ বা পাতা কাটার কাজ কিন্তু সম্পূর্ণ করবেন। এইবার আসছি বন্ধুরা, এই তো গেল কি কি আপনারা করবেন। এবার বলবো বন্ধুরা, এই গাছে এই সময় কোন কোন কাজগুলি করবেন না, অর্থাৎ যে কাজগুলি করলে আপনাদের গাছের সম্পূর্ণ ফুল ড্রপ করে যাবে। তো প্রথমেই বলেছি জামরুল গাছ একটি সেন্সিটিভ গাছ, তাহলে এখন যেগুলি করা চলবে না সেগুলো কি না, প্রথমত এই গাছে এই সময় কোনো রকম খাবার দেওয়া চলবে না, বিশেষ করে নাইট্রোজেন ঘটিত খাবার। যেটা করা চলবে বলেছিলাম যে পটাশিয়াম জাতীয় খাবার দেওয়া চলবে, কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার ছাড়া অন্য কোনো খাবার, বিশেষত নাইট্রোজেন জাতীয় খাবার, যেমন গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, মিশ্র জৈব সার হতে পারে, এগুলি কোনোটাই দেওয়া চলবে না। যারা ইতিমধ্যেই ঠিক শীতের শেষের দিকে ভারী খাবার দিয়েছিলেন, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর যারা যারা দেননি তারাও কিন্তু যে আমি খাবার দিই না বলে খাবার দিয়ে দেবো এই সময় বা ফুল আসার সময় কোনো রকম খাবার দেয়া যাবে না। তাহলে কি হবে বন্ধুরা, না ফুলগুলো ড্রপ করে গিয়ে গাছে নতুন পাতা বেরিয়ে পড়বে। তো নাম্বার 2, এই সময় গাছে যতই ইনসেক্ট লাগুক না কেন কোনো রকম ইনসেকটিসাইড স্প্রে করা যাবে না। তো ইনসেকটিসাইড স্প্রে করলে দেখবেন ঠিক পরের দিন থেকে সমস্ত ফুল ধীরে ধীরে ড্রপ করতে শুরু করেছে। নম্বর 3, কি করা যাবে না? কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। আপনি ভাবছেন যে আপনার ফুলগুলি সুন্দরভাবে এসেছে বা ফুটেছে বা কুড়ি অবস্থায় রয়েছে, দিয়ে দিই তাহলে আমার ফুলগুলি বা কুঁড়িগুলি সুস্থ থাকবে। না বন্ধুরা, এই ধারণা সম্পূর্ণ ভুল। ফাঙ্গিসাইড কিন্তু এখন একদম দেয়া যাবে না। নাম্বার 4, এই সময় বিশেষত এই মার্চ মাসের শুরুতে সবেদা গাছ, জামরুল গাছ, এইসব গাছগুলিতে প্রচুর পরিমাণে সাদা মাছির উপদ্রব হয়। দেখুন, এই যে সাদা মাছি আমার গাছটিতেও কিন্তু উপদ্রব হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বেশ কিছু গাছের পাতার নিচে নিচে এদের বাস, অর্থাৎ বসে রয়েছে। তো এগুলি সাদা মাছি যদিও গাছের পক্ষে খুবই বিপজ্জনক বা মারাত্মক, তো তবুও কিন্তু বন্ধুরা এই সময় কোনো রকম সাদা মাছির ইনসেকটিসাইড স্প্রে করা যাবে না। যদি পারেন এই গাছগুলিকে অর্থাৎ এই পাতাগুলিকে আপনি ভেঙে ফেলে দিন, তবু কিন্তু কোনো রকম ইনসেকটিসাইড স্প্রে করা যাবে না। নম্বর 5 কি না, এই সময় বন্ধুরা যখন দেখবেন ফলে পরিণত হয়ে গেছে, তখন কিন্তু প্রচুর পরিমাণে পাখির উপদ্রব হবে। তখন আপনাকে কি করতে হবে, ফলগুলি যখন ছোট ছোট সেটিং হবে তখন ওই ফলগুলিকে দুটি কাজের মধ্যে যে কোনো একটি করতে হবে। হয় প্রত্যেকটা থোকাতে প্যাকেটিং করে দিতে হবে বা পুরো গাছটিকে নেট দিয়ে ঘিরে দিতে হবে। আর যদি এই দুটো কাজের মধ্যে একটু যদি না করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনি একটুও ফল পাবেন না, কারণ সমস্ত পাখি এই গাছটিতে এসে বিশেষত ঠিক ভোরের দিকে যখন আমরা বিছানা ছেড়ে উঠি না তখন ওরা সব খেয়ে চলে যাবে। তো এইভাবে কিন্তু ধীরে ধীরে সমস্ত জামরুল আপনার পাখি খেয়ে নেবে। তাহলে বন্ধুরা, তাহলে এতক্ষণ যে বিষয়গুলি বা যে টিপসগুলি আলোচনা করলাম অবশ্যই মন দিয়ে শুনেছেন। আশা করি আমার এই টিপসগুলি আপনি আপনার জামরুল গাছের অ্যাপ্লাই করবেন। তবে হ্যাঁ, অবশ্যই এটি আপনার ব্যক্তিগত ব্যাপার, আমার টিপস অ্যাপ্লাই করবেন কি করবেন না।
এইবার বন্ধুরা বলি যে এই জামরুল গাছের ভিডিও তো আমার অলরেডি আগে দেওয়া আছে, পারলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের মার্চ মাসের জামরুল গাছের সম্পূর্ণ পরিচর্যা। এই ভিডিওটি আশা করি সমস্ত বাগানপ্রেমী বা বাগানপ্রেমী বন্ধুদের, বিশেষত যাদের পুরনো জামরুল গাছ রয়েছে, যাদের ছোট জামরুল গাছ রয়েছে এবং যারা জামরুল গাছ বসাবো বসাবো বলে ভাবছেন, প্রত্যেকেরই কিন্তু কাজে লাগবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, এখানেই রাখছি। যদি আমার জামরুল গাছের পরিচর্যার ভিডিও আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সঙ্গে সঙ্গে যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।